নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই সকাল থেকে দিল্লিতে আমাদের সকলের নজর ছিল, কারণ আমরা জানি যে মুখ্যমন্ত্রী দিল্লিতে গেছেন। এসআইআর আতঙ্কে মৃত যে সমস্ত মানুষ, তাদের মধ্যে থেকে 50 জনের পরিবারকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন। সেখানে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকের কথা ছিল। সেই বৈঠক সেরে বেরিয়ে তিনি কার্যত ক্যামেরার সামনে সেই সমস্ত মানুষদের পাশে নিয়ে যেভাবে, যেই মূর্তিতে আমরা সাধারণত সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাই, এবারেও তার ব্যতিক্রম ঘটল না। তিনি পরিষ্কার জানিয়েছেন, বহুদিন ধরে দিল্লিতে কাজ করেও এমন নির্বাচন কমিশন দেখিনি। কেন এত অহংকারী নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন মিথ্যেবাদী, এ কথাও তিনি বলতে দ্বিধা করেননি। এবং আজকে সকাল থেকে বঙ্গভবনের বাইরে যে ছবি ছিল সেই খবর আপনারা দৃষ্টিভঙ্গিতে পড়েছেন, ইতিমধ্যেই জানেন, সে প্রসঙ্গে আসছি। তবে একদম টাটকা, অর্থাৎ একটু আগেই মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন, একবার যারা আপনারা মিস করে গেছেন, হয়তো এখন অফিস থেকে বাড়ি ফিরছেন, হয়তো এখন অফিসে কাজের মাঝে রয়েছেন, তাদের জন্য বলে নিই, তারপর সকালের ঘটনা দিয়ে আমি র্যাপ আপে আসবো। বহুদিন দিল্লিতে কাজ করেছি, কিন্তু এমন নির্বাচন কমিশন কখনো দেখিনি। এত অহংকারী কেন নির্বাচন কমিশন এবং কেন টার্গেট পশ্চিমবঙ্গ, সেই প্রশ্নও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন। দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তর থেকে বেরিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন। কমিশনকে রীতিমতো মিথ্যেবাদী বলেছেন তিনি। কমিশন বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত, এই অভিযোগও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে আজ শোনা গিয়েছে। কমিশন বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত। তার সঙ্গে তিনি আরও বলেছেন যে প্রচুর নাম কেটে দেওয়া হয়েছে এবং এআই এর মাধ্যমে এই কাজ করা হয়েছে। ভোটের 3 মাস আগে এসআইআর এর এই ব্যবস্থা কেন, তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সঙ্গে আরও প্রশ্ন রেখেছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এমনটা হয়েছে, কিন্তু এমন অনেক রাজ্য রয়েছে যেখানে কিন্তু নির্বাচনের আগে এই ধরনের পদক্ষেপ দেখেননি তিনি। তিনি আরও বলছেন যে বৈধ ভোটারদের নাম থাকা উচিত, তা নিয়ে প্রশ্ন করেছেন। ভোটের 3 মাস আগে কেন এরম একটা ঘটনা ঘটেছে, যেটা আনডেমোক্রেটিক বলেও আখ্যায়িত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমাদের অপমান করা হয়েছে, অপমান করেছে কমিশন, এ কথাও তিনি জানিয়েছেন। মিথ্যে ঝুলিতে ভরা কমিশন, এইটাই বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর অসংসদীয় এবং আতঙ্কে মৃত 50 জনের পরিবারকে সঙ্গে নিয়ে তিনি গেছেন। তার সঙ্গে আজকে এই একটু আগেই তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কার্যত, যে যদি চান তাহলে আমরা লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে আসব, এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। নির্বাচন কমিশনার তোতা পাখি বলেই জানিয়েছেন তিনি। আরও প্রশ্ন তুলেছেন যে আডবাণী বা মোদিজির বাবা মায়ের যে জন্ম তথ্য সেগুলো কি দেখানো যেতে পারে, সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন তিনি। এবং আজকে সকাল থেকে কার্যত দিল্লির দিকেই নজর ছিল রাজনীতির কারবারিদের, খুব স্বাভাবিক, কারণ নির্বাচন আসন্ন পশ্চিমবঙ্গে, তার আগে এসআইআর নিয়ে যে কাণ্ড চলছে তাতে প্রত্যেকেই কিন্তু মাঝে মাঝেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। প্রত্যেকে না বললেও বেশিরভাগ মানুষজন, বিশিষ্ট মানুষজন থেকে শুরু করে অমর্ত্য সেন বলুন, জয় গোস্বামী বলুন, দেব বলুন, নবী বলুন, মানে ক্রীড়া, সাহিত্য, বিনোদন, কোনো মানুষজনকেই হয়তো বাদ দেওয়া হচ্ছে না। সেই খবর আপনারা দৃষ্টিভঙ্গির পেজে দেখেছেন। আরও একবার জানাই যে আজকে সকাল থেকে ঠিক কি কি ঘটলো। একটু আগে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যে কথাগুলো বলেছেন, তার আগে আজকে সকালের যে ঘটনা, যে এসআইআর বিরোধী যে আন্দোলন, তার ঢেউকে বাংলা থেকে কিন্তু রাজনীতিতে মানে রাজধানীতে নিয়ে গিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমারের সঙ্গে আজকে তার এই সাক্ষাতের কথা ছিল, কিন্তু তার আগে মানে বঙ্গভবনে তারা ছিলেন এবং আজকে সকালে হঠাৎই চাণক্যপুরীর বঙ্গভবন ঘিরে ফেলে দিল্লি পুলিশ। অভিযোগ, বঙ্গভবনের ঘরে ঘরে তল্লাশিও চালানো হয় দিল্লি পুলিশের তরফে। জানতে পেরে সেখানে ছুটে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। বঙ্গভবনের সামনে হাজির হন মমতা এবং দিল্লি পুলিশের আচরণের প্রতিবাদে গর্জে উঠতে দেখা যায় তাকে। অমিত শাহকে কাঠগড়ায় তোলেন তিনি, ক্ষোভ উগরে দেন। মমতার আগ্রাসী মেজাজে ফের ব্যর্থ হয় শাহী কৌশল। অবশেষে বাসভবন ছেড়েছিল দিল্লি পুলিশ এবং আজকে বিকেলের এই মিটিংটার অপেক্ষায় ছিলেন অনেকেই। মিটিং থেকে বেরিয়ে তিনি যা যা বললেন সেটি একটু আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং আজ সকালে আচমকা যে বাসভবন ঘিরে ফেলেছিল দিল্লি পুলিশ, তাতে অভিযোগ উঠছিল যে সেখানে গর্ভবতী মহিলা তাদের জন্য টেক কেয়ার করা বা যেখানে বৃদ্ধরা রয়েছেন তাদের ওষুধ আনতে যাওয়া, এগুলো করতে দেওয়া হচ্ছিল না। এমনকি তার সঙ্গে এও বলা হয়েছে যে শিশুরা সেখানে ছিল ভিতরে তাদের জন্য দুধ পর্যন্ত আনতে দেওয়ার অবস্থা, পরিস্থিতি ছিল না। এই সমস্ত অভিযোগগুলো কিন্তু উঠছিল। এবং তার সঙ্গে আরো বলি যে মমতা কিন্তু বলেইছিলেন যে আপনারা সংযত হন, মানে পুলিশকে সেখানে যে তিনি আটকেছেন, তিনি বলেছেন আপনারা সংযত হন, বাংলার মানুষকে এভাবে হেনস্থা করবেন না, নির্যাতন করবেন না। অনেকে মারা গিয়েছেন, অনেকে প্রিয়জনকে হারিয়েছেন, আমাদের গায়ের জোর দেখাবেন না। যদি ওদের জন্য এই দেশে আর কেউ নাও লড়ে, আমি লড়বো, লড়ে যাব। কার্যত লড়াকু সেই মানসিকতাই কিন্তু বিকেলেও দেখা গেল এবং বেরিয়ে এসে তার ক্ষোভ উগরে দিলেন, যেখানে নির্বাচন কমিশনকে তোতা পাখি, মিথ্যেবাদী, তার সঙ্গে সঙ্গে আনডেমোক্রেটিক এই শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। বঙ্গভবনের বাইরে দাঁড়িয়েই তিনি বলেছিলেন সকালে এই ঘটনার পরে যে দিল্লি পুলিশ বঙ্গভবনে ঢুকে ঘরে ঘরে সার্চ করছে, ওখানে বাংলার মানুষ থাকছেন, এটা আমাদের ভবন, ওরা এটা করতে পারে না। এবং তারই সঙ্গে বলেছিলেন আমাদের রাজ্যে অনেকেই এসআইআর এর কারণে মারা গিয়েছেন, তাদের পরিজনদের নিয়ে আমরা এসেছি। কিছু মানুষ আছেন যারা জীবিত হয়েও এক্ষেত্রে দেখা গেছে যে যারা জীবিত হয়েও কমিশনের খাতায় মৃত, তারাও এসেছেন। এরপরই মমতার হুঁশিয়ারি ছিল, আমাকে দুর্বল ভাবার কোনো কারণ নেই, অনেক দূর দূর থেকে আমরা ওদের নিয়ে এসেছি, ওদের ভয় দেখানো যাবে না, আমি রাতের পোশাক পর্যন্ত ছাড়িনি, যা পরেছিলাম তাই পরে অভিষেককে নিয়ে চলে এসেছি। বঙ্গভবনের সামনে দিল্লি পুলিশের সঙ্গে কার্যত বাদানুবাদে জড়িয়ে পড়েছিলেন তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারও। সাংসদ সাকেত গোখলে, দোলা, বাপি হালদাররা গিয়ে গিয়ে মানুষকে আশ্বস্ত করেছিলেন। জোড়া বঙ্গভবনে বিশাল পুলিশ প্রহরা এবং বাংলা থেকে দিল্লি যাওয়া এসআইআর এর জেরে স্বজনহারাদের রীতিমতো হেনস্থা করা হয়েছে। অভিযোগ, বঙ্গভবনে ভিতরে থাকা শিশুর জন্য দুধ, প্রবীণের জন্য ওষুধ পর্যন্ত আনতে দেওয়া হয়নি, কাউকেই বঙ্গভবন গেট থেকে বেরোতে দেওয়া হচ্ছিল না। অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বাত্মক প্রতিবাদের জেরে পুলিশ রীতিমতো পিছু হটেছে। পুলিশ পিছু হটল এবং বিকেলে গণেশ কুমারের সঙ্গে যে সাক্ষাৎ, তারপর বেরিয়ে এসে যে কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভোট যত আসছে তত আমরা দেখছি যে এসআইআর এর এই প্রক্রিয়া বহু মানুষকে বিব্রত করছে এবং তা নিয়ে প্রতিবাদ চলছে। দিল্লি পর্যন্ত সেই প্রতিবাদের ঢেউ গিয়ে পড়ল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রয়েছেন, সেখানেই গণেশ কুমারের সঙ্গে কথা বলে বেরিয়ে তিনি জানালেন, তোতাপাখি নির্বাচন কমিশন বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত নির্বাচন কমিশন, মিথ্যাবাদী নির্বাচন কমিশন। আপনারা কি ভাবছেন, আপনারা কি বলবেন এ বিষয়ে কমেন্ট সেকশনে জানাবেন অবশ্যই। কারণ ভোটের পারদ যত চড়বে, আমরা জানি যে রাজনীতির ময়দানে এভাবেই এইগুলোই চেনা ছবি, কিন্তু প্রত্যেকবার মানে এক একটা জিনিসকে সামনে ফোকাস করা হয়। কাজেই দৈনন্দিন জীবনে আমাদের যে রুটি রুজি বা ধরুন জ্বালানি বা যাতায়াতের খরচ, এগুলোর যে সমস্যা আমরা ফেস করি, সেই সমস্যাগুলো নিয়ে আর সাধারণ মানুষ ভাবতে পারে না। কখনো এসআইআর, কখনো এনআরসি, এইগুলো চলতে থাকে। কাজেই এগুলোতে আমরা ফোকাস করব নাকি আমরা আমাদের আসল যে সমস্যা সেটাই ফোকাস করব, একদম আমাদের ব্যক্তিগত জায়গা। আর যে কোনো দলই হোক না কেন, সেটা লাল, সবুজ, গেরুয়া, যারা সাধারণ মানুষের কথা ভাববেন, আমার মনে হয় আমরা প্রত্যেকেই তাদের কথা ভাববো। ব্যক্তিগত মতামত এটা আমার, আমার গায়ে রং লাগাবেন না কোনো। আমার শুধু মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিক হিসেবে যতটা আমরা তাকে চিনি, মানুষ হিসেবে, লড়াকু মানুষ হিসেবে আমরা বারবার সেটা দেখেছি যে সাধারণ মানুষের জন্য তিনি বিরোধী নেত্রী হিসেবেও যখন ছিলেন, কোথাও যেতে তিনি থেমে থাকেননি, যত দূর পর্যন্ত যাওয়া যায় সেটা তিনি দেখিয়েছেন। এবং এখন যখন সরকারে রয়েছেন রাজ্যে, সেই সময়তেও দেখা গেল কেন্দ্রীয় সরকারের একটা পদক্ষেপ, তাতে সাধারণ মানুষ যখন এভাবে হয়রানির শিকার হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি চলে গেলেন এবং সেই সমস্ত পরিবার যারা তাদের স্বজন হারিয়েছেন তাদের সঙ্গে নিয়ে যেতেও কিন্তু দ্বিধাবোধ করলেন না। শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল কি হবে সেটা তো জনগণই অবশ্যই নির্ধারণ করবেন, কিন্তু তার আগে পরতে পরতে যেন সেই স্বল্পমোচনের মতো, পেঁয়াজের স্বল্পমোচনের মতো এক এক দিন এক একটা ঘটনা সামনে আসছে। আজকের মতন এখানেই এই লাইভটা আমি শেষ করছি, তবে এরপরে যখন যতবার যা যা আপডেট থাকবে আপনাদের সামনে নিয়ে আসবো, যাতে কোনো খবরই আপনাদের মিস না হয়ে যায়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের মতামত কি, এসআইআর নিয়ে যা চলছে তাতে আপনার দৃষ্টিভঙ্গি কি। Thank you সঙ্গে থাকার জন্য।